আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকেই বলেন যে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদী দুইজন একই ব্যক্তি। আসলে কি কথা সত্য? উত্তর হলো না। হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদী দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তি, দুইজন কখনোই এক ব্যক্তি নয়। দুইজন যে ভিন্ন ভিন্ন ব্যক্তি, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তার মধ্য থেকে তিনটি মৌলিক পার্থক্য প্রমাণ আপনাদের সামনে পেশ করছি। নাম্বার 1, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি হলেন একজন নবী ও রাসূল। আর ইমাম মাহদী আলাইহির রিদওয়ান তিনি নবীও হবেন না, রাসূলও হবেন না, বরং তিনি হবেন শুধু উম্মতে মুহাম্মাদির একজন খলিফা। নাম্বার 2, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি হযরত মরিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভ থেকে বাবা ছাড়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় 600 বছর পূর্বে বনি ইসরায়েলে জন্মগ্রহণ করেছেন। আর ইমাম মাহদী আলাইহির রিদওয়ান তিনি মদিনা মুনাওয়ারায় হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বংশধরের মধ্যে কিয়ামতের নিকটবর্তী সময়ে জন্মগ্রহণ করবেন, আর তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এজন্য দুইজনের মধ্যে পার্থক্য রয়েছে, দুইজন এক ব্যক্তি নয়। নম্বর 3, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বনি ইসরাইলের বংশধরদের একজন, আর ইমাম মাহদী আলাইহির রিদওয়ান তিনি হবেন হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বংশধরদের একজন। একজনের জন্ম হয়েছে বনি ইসরাইলে, আরেকজনের জন্ম হবে মদিনা মুনাওয়ারায়। দুইজন কখনোই এক ব্যক্তি নয়। এজন্য এই হলো তাদের মাঝে মৌলিক তিনটি পার্থক্য। এছাড়াও আরও অসংখ্য পার্থক্য রয়েছে, যার থেকে স্পষ্ট বোঝা যায় যে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদী দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তি, দুইজন এক ব্যক্তি নয়। কাজেই এই ব্যাপারে আমাদের সকলের আকীদা পরিষ্কার এবং বিশুদ্ধ হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।